নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের মিস্ত্রি এসে গেছে, তো ওদের জন্য আমরা ব্রেকফাস্ট বানাচ্ছি, লুচি আলুর দম, মানে লুচি আর আলু কুমড়োর তরকারি। এই যে বানানো হচ্ছে, এবারে সার্ভ করলাম লুচি আলুর তরকারি, মিস্ত্রিরা খাবে। আর মা এদিকে লুচি বেলছে, এই যে আমি এখানে লুচি ভাজছি। আর আমাদের বাড়ির ছোটো বউ যে, ও এখন খাবার দিতে গেছে, আর আমি এদিকে লুচি ভাজছি। তো যাই হোক, সবার খাওয়া হয়ে গেছে মিস্ত্রিদের।
এখানে আমি ভাত বসাতে চলেছি রান্না করার জন্য।
আর বাবা বলছিল যে কি ভিডিও করছো, তাই আমার আর করা হয়নি ভিডিওটা।
এই যে বসে গেছি, পরে কি খাওয়া দাওয়া হবে তার জন্য।
গ্রামের দিকে সব চল নেই, লজ্জা পায়, ঠিক আছে।
টিং টিং টিং, এটা আমাদের।
এই যে আমার বর এখানে জল খাচ্ছে, ওখানে মিস্ত্রিরা কাজ করছে, ওরা খেয়ে দিয়ে কাজে চলে এসেছে, উপরে কাজ করছে।
আমার আর ভিডিও করা হবে না, ছাদে এসে সব বন্ধ করে দিয়ে ছাদ মাত।
এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী সুন্দর ভিডিও করতাম, কিন্তু এখানে আমার রুম বানিয়ে নিয়েছে।
আমাদের পুচকির ঘর।
এই যে এটা আমাদের রুম, আর এখানে আমার মেয়ে গান করছে হ্যাঁ করে। ওখানে আমার শ্বশুর দাঁড়িয়ে আছে, ওই যে। আর ওই পারে আমার দেওরের ঘর। যাই হোক, আমি কিন্তু ইউটিউব থেকে ইনকাম করে একটা ঘর ফর বানাচ্ছি না, এটা আমার শ্বশুরই বানাচ্ছে। ইউটিউব আমি প্রায় 3-4 বছর করছি, কিন্তু কোনো আর্ন বা কোনো ইনকাম আমার এখনও হয়নি। তো আমি নিচে চলে এসে দেখছি বাবা এখানে খেতে বসেছে।
এই তো
তারপর আবার ফের উপরে উঠলাম, বাবার খাওয়া হয়ে গেছে, তাই উপরে উঠে গেছে, কাজ দেখছে কত দূর কী হচ্ছে না হচ্ছে।
এই দেখ
আমাদের ঢালাই অবধি, মানে ঢালাই অবধি কাজ হয়েছে, ওপর তক্তা ফক্তা মারা আছে, লিন্টন পড়ে গেছে, আর সানসেট পড়ে গেছে, তো এই অবস্থায় রাখা আছে, এখন করা হয়নি, খুব বৃষ্টি পড়ছে এর জন্য। আর এই যে সন্ধে হয়ে গেল, সন্ধে হয়ে গেছে, প্রায় অন্ধকার হয়ে গেছে, তবুও আমি একবার এসে, তোমরাও আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমি চাই তোমাদেরও পাশে থাকবো, আর তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। Thank you. এটা 4-5 দিন পর ভিডিওটা করলাম, আমাদের এখনও কাজ হচ্ছে উপরে। তো সকালবেলায় আমি ওদেরকে চা দিতে গেলাম, ওরা চা খাবে। আর এখানে আমার মেয়ের সাথে তো মা আছে, মা ওকে সামলাচ্ছে। ঘরের কাজ আমরা দুই বউ মিলে করছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও, তবেই আমার ভরসা পাবো, তোমাদের কাছ থেকে আশার আলো পাবো।
পুকি পুকি কি পুকি।
সানসেট আর লিন্টন পড়ে গেছে আমাদের, আর এখানে জল জমে গেছে, ওরা তো কাজে আসছে না, সব তক্তা মারা আছে, তো কাজ হচ্ছে না। প্রায় 4-5 দিন হয়ে গেল খুব বৃষ্টি হচ্ছে আর জল ভর্তি গেছে। তো ওইগুলো জলগুলো ঝাঁট দিয়ে আমি এখন ফেলে দিচ্ছি যাতে ছাদটা না নষ্ট হয়। আর রোজ ডিউটি এটা পরিষ্কার করা। তো আবার আজকে চলে আসলাম গামছা ঝাড়ু নিয়ে। আমার ভিডিওটা ভালো।